বাংলাদেশে অনেক জায়গায় আমরা নিউজে দেখি যে কনক্রিটের ভিতরে বাঁশ দিয়ে ঢালাই দিয়ে এরকম ইয়ে করতেছে, বিভিন্নভাবে দুর্নীতির ইস্যুগুলো আমাদের সামনে আসে। টেকনিক্যালি কনক্রিটের ভিতরে রডের পরিবর্তে কিন্তু আসলে বাঁশ দেওয়া যায়, কিন্তু এই বাঁশটা যদি বাঁশ দেওয়ার উদ্দেশ্য হয় তাহলে এই বাঁশটা আসলে ব্যবহার করা যাবে না। বাঁশটাকে দিতে হবে গবেষণালব্ধ ফলাফল থেকে। রিসার্চে দেখা গেছে যে বাঁশের স্ট্রেংথ নেওয়ার ক্ষমতা আপনার রডের চাইতে চার পার্সেন্ট কম, এবং আধুনিক বিশ্বে এটা নিয়ে অনেক রকম রিসার্চ হচ্ছে, কারণ স্টিল একটা ন্যাচারাল ম্যাটেরিয়াল, এটা একসময় শেষ হয়ে যেতে পারে, তখন অল্টারনেট কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল হিসেবে অনেক রকম জিনিস নিয়ে কিন্তু চিন্তা করা হচ্ছে। তার মধ্যে বাঁশ একটা অন্যতম ম্যাটেরিয়াল যেটা নেচার থেকে গ্রো করে, এবং এইটাকে যদি প্রসেস করে কনক্রিটের ভিতরে দেওয়া যায় তাহলে কিন্তু এটাকে অল্টারনেট হিসেবে ব্যবহার করা যায়। যদিও এটা এখন প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন শুরু হয় নাই, এটা নিয়ে অনেক রকম রিসার্চ হচ্ছে। এই রিসার্চ রিলেটেড কিছু পিডিএফ।